Hello, this is Emon, রয়েছে আপনাদের সঙ্গে রেডিও এফএম, আপনাদের পছন্দের radio F M station radio. So শোনাবো আপনাদেরকে আপনাদের রিকোয়েস্ট করা গান এবং হবে ঈদের আড্ডা। তো আপনাদের রিকোয়েস্টে এখন শোনাবো হৃদয় খানের একটি গান, গেয়েছেন হৃদয় খান। গানটি হচ্ছে তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো। So let's listening the song and enjoying your request.
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়, কি করে তোমায় বোঝাবো, ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা। অবুঝ ভালোবাসা জানি এ নয় খেলা, তবু এ মনে হয় ছাড়া তোমায় বাসবো না। তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো।
Hello, welcome back to another time. শুনছিলাম হৃদয় খানের একটি গান, এবার আমরা শুনবো তাহসানের কেউ না জানুক গানের একটি অংশবিশেষ। এটি রিকোয়েস্ট করেছেন আমাদের খুব ভালো একজন শ্রোতা, যিনি সবসময় আমাদের সঙ্গে কানেক্ট থাকেন। তার রিকোয়েস্টে এখন আমরা শুনবো কেউ না জানুক বাই তাহসান।
সব লেনা দেনা হয় না তবু সে, আজীবন কিছু কিছু রয়ে যায় রে। সব লেনা দেনা হয় না তবু সে, আজীবন কিছু কিছু রয়ে যায় রে। ভালোবাসা ফুরায় না, প্রেম কবু হারায় না, অনুভবে তাকে যারে যা। কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার। কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার। ও ও ও।
সো এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। সো দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। সেই পর্যন্ত আমাদেরকে টেক্সট করতে থাকুন, ইনবক্স করতে থাকুন এবং আপনার গানের রিকোয়েস্টে আমাদের কাছে কন্টিনিউসলি করতে থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো অনুষ্ঠানে। Tata, bye bye.